Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 6টা সামথিং। উঠে তো পড়া হয়েছে, আর উঠে কালকে এসে যাবতীয় মানে ঘর দর পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রেখেছিলাম, কিন্তু কালকে ঝড় বৃষ্টি হওয়ার কারণে কি অবস্থা দেখুন, এই যে সব ধুলো ধালি এত বেরিয়েছে। কালকে পরিষ্কার করে রেখেছিলাম, বোতলটা শুধু এগারোটা হয়েছে। আর রোহনের ঘর ফর গুছিয়ে দিলাম, বালিশের ওয়ারটা সেদিনকে পরানো হয়নি। রোহনের ঘরে ধুলোই ধুলোই, এসব পুরো আলমারির সাইড ফাইড পুরো ধুলোই ধুলোই হয়ে গেছিলো। কালকে যে এসে কেনই যে গুছালাম সেটাই ভাবছি। তারপরে এসব গুছাই, তারপর আজকে তো দোকান যেতে হবে একটু তাড়াতাড়ি, রোহানি মনে হয় দিতে যাবে। এক রাশি জামা কাপড় বেরিয়েছে সব। কলকাতায় গিয়েছিলাম, ওর পাপা দুদিনে জড়ো করেছে। কালকে আমি কলকাতা থেকে এসে যেটা পরে এসেছিলাম সেটা ধুয়ে দিয়েছি, রোহনেরটা ধুয়ে দিয়েছি, কিন্তু যেখানে এক্সাম দিতে গিয়েছিলো সেই সব ড্রেস ফ্রেস আজকে আর ধোবো না, কালকে ধোবো। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। রোহানও এই পাশে পড়তে বসে গিয়েছে অলরেডি। নে নে, লরির অবস্থা, রাস্তা দুদিন থাকবো।
মনে হচ্ছে ব্রিজের জন্যই কাঠটা যাচ্ছে। Bridge bridge.
ব্রিজে কি কাটবে, ওই মনে হচ্ছে ধারে ধারে কেটে কেটে দিচ্ছিল না ধারে ধারে।
না না, একটা তো বেসের উপর হবে বোধ।
দুটো একটাই খেয়াল হয়েছে, এখনো বেশ হয়নি।
হ্যাঁ, এই যে আমি কি দেখতে গেছি না, এই যে এখানে আমাদের এখানে দুটো লরি ঢুকেছে কাঠের, আমাদের ওখানে কাজের জন্য।
এই রাস্তায় লরি ঢুকবে বলে কোনোদিন ভাবতেও পারিনি। পিচ হলো, তারপরে এই যে লরি ঢুকছে, ওখানে খালের ওপর ব্রিজ তৈরি হচ্ছে, তার জন্যই লরি যাচ্ছে। আর তারগুলো সব ঝুলে গেছে তো লেগে যাচ্ছে, ওনারা সরিয়ে সরিয়ে যাচ্ছে, এতেও খুব রিস্কের। তো কাজগুলো সেরে নিই।
তো এখানে আমার সকালে ঝাড় ফাট।
এইটা মনে হচ্ছে ঝাঁকড়া ঝাঁকড়া হবে, মানে সেই এরকম ছোট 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 স্টিকের মতো। আমাকে তো বললো কাঠগোলাপ,
কাঠগোলাপ গোলাপি তো হয়নি, কাঠগোলাপ তো সাদা হয়।
আমি কাঠগোলাপ তো ভেবেছিলাম চাপা ফুলের মতো এ হবে, সাদা আর মাঝখানটা হলুদ।
সেই মানে মানে হলুদ, হ্যাঁ ওইটা।
হ্যাঁ, কিন্তু এটা কি ফুল দিয়েছে?
এটা তো লাল নাকি, এটা এর পাতা বেরাচ্ছে।
না না দেখ না, সব আলাদা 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 আলাদা, মানে সেই টগর ফুলের মতো ঠিক এটা, আর সেই ছোট ছোট ফুলটা হবে নাকি কি জানি।
দেখা যাক এবার।
তো এখন নিচকে এসেছি কারণ কি মাকে মোবাইলটা দিতে, আর এখানে মা রান্না করছে। আজকে কি রান্না করছো?
পনির দিয়ে ফুলকপির তরকারি, বড়া 4টে ভেজে দিয়েছি, ডিমের ঝাল হবে, এই হবে।
পনির আবার ডিম।
আজ ডিম শর্ট আছে, সেই জন্য পনির দিয়েছি আর ডিম দিয়েছি, ডিমের ঝাল। আর রান্নাঘরের অবস্থা দেখ, ফ্রিজ থেকে সব বের করেছি, কারেন্ট টারেন্ট নেই।
এ কালকে বিলটা পাঠিয়েছিলে?
এটা কিসের বিল?
বিলটা
গুড আফটারনুন, এখন বাজে কটা বলবো, 2:48, মানে 2:45 বেজে গেছে। এই এসেছি, এসে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম, তার মাঝখানে ওর পাপা অনেকটাই লেট হয়ে গেছে, আবার এক্ষুনি বেরিয়ে যাবে, সেজন্য ওর পাপাকে খেতে দিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। আমি একটু ফ্রেশ হয়ে এখন আমি বসবো খেতে। ওর পাপা খেয়ে তো অলরেডি চলে গেছে ওপরে। আমি এই যে ভাত নিয়েছি, আর এখানে মা মনে হয় পুকুরে জাল দিয়েছিল নাকি জানি না। এখানে চচ্চড়ি আছে, আমি তো করে গেছিলাম ডিম, বড়া, পনির দিয়ে ফুলকপির তরকারি, এটা আছে, আর দই বসিয়েছিলাম, আর এখানে আছে চুনো মাছ। এই দিয়ে দুপুরের লাঞ্চটা এখন সেরে নিই। দুপুরের লাঞ্চ আর দুপুর না বিকেল আর বলা যায় না। চলুন খেয়ে নিই, তারপরে আপনার সঙ্গে কথা বলছি। যে 8:30, আজকে খেতে খেতে তো 3:30-এর মতো বেজে গেছিলো, 3টে খেয়েছিলাম, খিদে পাইনি। রোহান খেয়ে নিয়েছে সন্ধেবেলা। এখন আমি 8:30 বাজে, রোহান একটু ম্যাগি করে এনে দিল, এখন ম্যাগিটা খাবো, একটু একটু খিদে পেয়েছিল। এই যে ম্যাগি, আর এখানে শেজওয়ান সস আনা হয়েছে।
অলরেডি অল্প দিয়েছি,
দিয়েছিস? চলে চলে, কেন এরকম হয়ে গেছে দুটো কালার?
খাও না তুমি। এটা দিয়েছি না,
নে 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 নে, একটা চামচ এনেছি কেন?
তুমি খাবে তো।
না, আমি তুই দুজনে।